মাগরিবের আজান দিয়ে দেহে মুসল্লি নাই মহাজন হুজুর রাস্তার লগে মসজিদ চোর বাটফার ঘুর করে আমরা তো সামনে কারো ইমামতি করেন ফিসের খবরও নাই আমার যদি চোরের আলগি দিয়ে রয়ে যায় আমনে তেরো হইতেন না তুজুর করতে হলে কী করবো কয়েকটু দেরি করেন দেখি দুই একটা মুসুলি বার হয়নি তাইলে আমার একটু সঙ্গীও হইব চোর ডা হাইতে একটু ডরাইব একটু সাহস হইব হুজুর কো তাইলে দেখ ও মা এর মধ্যে দেখে মোতাল্লি সাহেবের ফোলা নাম বিপ্লব জোরে কর নাম কি যাইতে আছে টুপি টাকা নাই ফাফা ফাফা করে মসজিদের পাশ দিয়ে আইতা যায় মজনকে উজুরি যে আমি মোতল হিসাবে ফলে আপনি যদি বলেন নামাজ পড়বো পড়লে আমার লোকে যদি দাঁড়ায় দা হাইতে হোক আছে না এ করে অনেক দড়ায় মানুষে এখন বড় উজুর কয় বিপ্লব সাহাব মসজিদে আজান হয়ে গেছে মাগরীবের নামাজটা কইরা যান বিপ্লব কয় হুজুর নামাজ যে ফরেন লাগে এটা জানি হুজুর কে না ফরেন সমস্যা আছে হুজুর কে কি আমার টুফি নাই হুজুর কে টুফি হয়েছে সন্ন্যত নামাজ কি জোরে বলে নামাজ কি আপনি বুঝি সন্ন্যতের অভাবে ফরজ বাদ দিবেন মাসলা আমার কাছে আপনি টুফি সারাই ফরেন কবুলের মালিক জোরে বলেন কে যখন হুজুর আসল কথা কইলি সে হুজুর আটটু সমস্যা হুজুর কে কি কে লঙ্গিটা ফরন ওইটা ঠিক নাই কারণ আমাকে ফেসাব পায়খানা তাল ফাল নাই কোন সময় দাঁড়ে কোন সময় বইয়া কোন সময় হুইয়া যখন যে গতি এই গতিতে চলি আমার লঙ্গি ঠিক নাই হুজুর করে যেই লঙ্গি আছে আপনি ফরেন কবুলের মালিক জোরে বলেন একটু ফরকে হুজুর আরো সমস্যা হুজুর কি আমার মন ঠিক নাই হুজুর করে যে মন আছে মনে চলবো আপনি ঠেললা ফরেন কবুলের মালিক জোরে বলেন কে যখন দিক দিয়ে গুছাইয়া গাছে হুজুর রেডি করে লাইছে। এখন গাঁট্টা ভাগ দিয়ে কেউ হুজুর করতাম না হুজুর কই ইন্নালিল্লাহ সব রেডি কইরা কখন করতেন না কা কই আসল কথা কমু কই কইলান কল লঙ্গি ঠিক নাই মন ঠিক নাই এগুলা কথা না আসল কথা তুই হুজুর রই ঠিক নাই কার বিছে না মাসর মেলি আজকাল মসজিদের কাছে দিও যায় না তলে সব বদনাম হুজুরের কাঁndo দিয়া বিপ্লবের মত ভালো মানুষ একজনও নাই শুজ একটা জায়গা এরমা বিপ্লব বাংলাদেশ কথা জোরে বলেন আছে না না ফাস্ট মাস মসজিদের বেতন ভাই সভাপতিশাপ কই কি আপনি বলে ফাস্ট মাস মসজিদের বেতন দেন না ক আর একই দিতাম না কি লিগা কই আপনারা মসজিদের মধ্যে খাদেম রাখছেন একজন ব্যর্ধ তে আম দেখলে সালামাল কিতে না ও মা কোহান মসজিদের খাদেম কোন খাদেমে কোন দিন সালামাল কি দিছে না এদের লেগে হে ফার্স্ট মাসের বেতন মসজিদের বন্ধ করে বইয়ে দিছে এর বা মুসলমান বাংলাদেশ কথা জোরে বলেন আছে না নাই মসজিদের ফাঁসে চায়ের দোহান আছেনি কথা কন আছেনি বারো জন মানুষ বই বিয়া চা খায় এক হুজুর ভাইছে বুতে এ হ্যাঁ টুপি মাথার দিয়া এ বারো জনের লগে ভাল্লা দিয়া চা খাইতে বসছে এর মধ্যে মসজিদে দিছে আজান আজানটা দিতে না দিতে বারো জনে ফেসে ধরছে এই হুজুর এই হুজুর কয় কি আপনি মরতেন না হুজুর মর্মুদ মসজিদ আজান আজন দিয়ে আপনি দিন নামাজ তুই আসা আকার আপনি কি আল্লাহর ভয় নাই একটা বাড়ি দিলে আপনার আর ডিগু দিয়ে টান এত বড় সাহস কামনা বাড়ি কই কাম করে বরিশাল বরিশাল মানে বেশি খারাপ মসজিদ আজান হয়ে গেছে নামাজ তুই আসা মা গো মা তার চোদ্দ না এই চোদ্দ জনে হেদায়ত করতেছে কারে এরুমা হুজুর সোজা করেন না কিছু বাঙ্গাল বাংলাদেশে আসে না নাই ওই কহন থেকে একটা বোখারি শরীফ আইন হুজুর আমি বোখারি শরীফে ফাইছি আপনারা যেভাবে ইমামতি করেন যেভাবে দাঁড়ান আপনাকে দাঁড়ানি ঠিক না এমনি হাগাইয়া পঞ্চাশ জনের জায়গা দহল করে দাঁড়াইলে এটা বোখারি শুরুবে পাইছি বেড়ায় পনেরো বছর বোখারি শরীফ করে কিছু বুঝলো না আর তো বাংলা বাজারের থেকে বাংলা বোখারি শরীফ বাইন না হুজুর এমনি পানি খাওয়াই লাগতেছ তাইলে এই ফেতনা বাংলাদেশে কথা জোরে বলেন আসে না না আল্লাহ তুমি আমাদের সকলকে হেদায় দশ জনে বলে না এখন এই বারো জনের সোজা করতেছে কারে হুজুর রে হুজুর আমার উলিয়া ফাড়াফারি করে না সাটা শেষ করি আমি বালে ঘর ভর্তিঘা এই পর্যন্ত আমার তবুর উলিয়াস উঠে নাই কোন না ছুটলে নাই এর পর আজানের পরে ছা খাও ঠিক না, কেল ঠেল্লা হুজুরুর উপরে কেল ঠেইললা হুজুর উপরে চোদ্দ বছর পরে এসে মাফি শুন তুই হিসে এর মধ্যে হুজুর ওকে বাবা রাখা নামাজ ফরজ এই বরজটা ঠিক আছে নি ঠিক আছে নি বেটার শক্তি লাল হয়ে গেছে বেহি ডাক দিয়ে বেআই আপনার লোক আত্মীয়ত্ত্ব হয়েছে মাত্র সুন্দর দিন কাহা এই হুজুরদার বাড়ি হুজুরদার বাড়ি কুমিল্লা হ্যাঁ কি করতে আসে ফা বলে ভরস বেহে কে ঠিকই কইছে কোরআনেও আছে জোরে কন হাদি কয়েকটা ডাইরেক্ট কোরআন দিছে আছে কাহা কত লোক দিন আমাজ পরে না বেড়াক কুমে লোক ফরক না ফরুক এটা বাড়ির ব্যাপার আমনে করেননি কামনে আসেন খেল আম করে লইয়া আমরা বেড়া মানুষ ফললো আসি না ফল আসি না আমার সরস নামাজ মেয়ে লোকে করে না এরকম মেয়ে লোক বাদ জায়গা দন ঠিক না এই সব ওয়াজ নিয়ে ভালাইছে মেয়ে লোকের কান্দ কথা ধরে কন ঠিক নি এই খাইছতের বাঙালি আসে না বাংলাদেশে আপনি যত ওয়াজ নসিহত করবেন কিছু হুজুরের উপরে কিছু মেয়ে লোকের উপরে হ্যাঁ নিজের লেগে কোনো ওয়াজ বাড়িতে নিতে একবারে রাজি নাই হয় কথা জোরে কন ঠিক নেই আদা ওয়াজ ধুয়ে গেছে গা বাড়িতে মেয়ে লোক হেদায়ত করব। আগের মেয়ে লোক আর এখনকার মেয়ে লোক বেশ কম আছে নি গিয়া কয় কুলসুমের মা কই কি ওড হিল্লিগা পানি তাম উজু কর এসন নামাজ পর কুলসুমের মা কয় এসন নামাজ কয় কি রে কয় কি রে ওই দেহ কুমিল্লার কি বয়ান করে মাথা নষ্ট আসক তো নামাজ বলে ভরস নামাজ পড়লে জাগা হইবা নামাজ নাই জাগা নাই বেদি এসার নামাজ না যেই গরের মধ্যে নামাজের আলাপ সালাপ নাই নাম জানেনি জানেনি বেড়া বেড়ায় বিদেশে বাফে হাজির সাপ হুজুর দিয়া মিলাত টিলাত হুজুর আমার ফোলাটার মাথাটা মুচ্ছে কুদুর দোয়া করিয়া দেন হুজুরের মাথাটা মোশা দিয়া কই বাবা তো বড় শিক্ষিত আপনি ডেলি সকালের বিকেল আয়তুল কুষ্টিটা ফুঁড় তাইলে দুশ্মনের হাত থেকে আমরা বাচ্চা থাকবেন বেড়া গাড্ডা ফাঁক দিয়ে হুজুর কি করছি আয়তুল করছি ও মা ইরাভাইশন কই আমি ব্যথের করছি স্বর্ণের করছি লোহার করছি বহুত দেখছি আয়তন করছি কোনো দেশও দেখি নাই এটা কোন দেশে পাওয়া যায় কোন দেশে পাওয়া যায় যেই দেশ আয়তন করছি পাওয়া যায় আর আমি ওই দেশের জীবনও যায় নাই কথা জোরে কন ঠিক রমজানের সতেরো তারিখ চৌরাস্তার ধারে আছি টানে সাতজনের ধরছে হাজি সাপ এটা ফোলানি বানাইছেন না সুর বানাইছেন এটা না বলে বিদেশ থেকে একরা কই দেয়স কাহা ওই দেহে না হোলা চৌরাস্তার মধ্যে রমজানের চোদ্দো সতেরো তারিখ বদরের যুদ্ধ হইছে যেই তারিখে এই তারিখে সিগারেট টানে আর দুনিয়ার মাইছে সামনে থেকে গালিগালাস করতেছে। হাজির সবার ফোলা হয়েছে গরু হইছে তাড়াতাড়ি গিয়ে ধরে থামান ধামান এইভাবে তাড়াতাড়ি ধরছি সিগারেট খাইলে খা সৌ রাস্তাত খাইস না রমজান মাস ইটা রমজান মাস এতে কয় আব্বা রমজান মাস পাইছেন কই কুজুররা কইস আছে বলে কয় রাহে কুদুর গণ্যালয়ে গণত জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মে এরম কত কোন মে মে জান রমজান মাস নাই কয় আব্বা আমি তো গঞ্চি নাই আবার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর নভেম্বর ডিসেম্বর এরকম কি দেয় কথা কি নাই আচ্ছা যেই গণা গণলে রমজান হওয়া যাব ওই গণা থা জানুয়ারি ফেব্রুয়ারি যদি দুইশ বারো গণে রমজান বাড়বনি আইয়া হুজুর ফুলাটারে বহুত বুঝাইছি তে রমজান পায় না হুজুর কহন দিয়ে গনছে ক জানোরে দিয়ে গনছে ওই জানুয়ারে দিয়ে চোদ্দ বার গমল কাম হইতো না এনে গন তুই বো রমজান হে দিয়া হে লাস্তায় না গেলে এই রমজান বার করা সম্ভব হইতো না কথা জোরে বলেন ঠিকনি নি ওয়াস আমি কষ্ট আবার ওয়াস শুনছে কোন ওয়াস কারে তাসির করে বলা যায় না এক হুজুর ওয়াস করছে বাবারা সালাম বাড়াইয়া দেন বাড়াইয়া দেন খোলা ভ্যে বুড়ার দিব বুড়ারা খোলা ভ্যে দিব স্বামী স্ত্রীদের দিবে স্ত্রীও কথা কন স্ত্রীও এ ও আজের ধৈর্য চা সারে দি কয় কি স্বামীও বল স্ত্রীদের সালাম আর কি দেয় জীবনে দিহি দিলাম না কোনদিন মজা যায় আজকে নিয়ত করছে বউরে সালাম দিব বয়স সত্তরের উঠে এখন গিয়া দরজার কাছে গিয়া কয় আম্বিয়ার মা কয় কি দোয়ারগুলো আম্বিয়ার মায়ের দরজারা একটু ভাগ করছে হে কয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বেরিয়ে তাড়াতাড়ি দুয়ারটা লাগাইয়া নাতিন করে ডাকতাছে এই তাড়াতাড়ি বাতি জ্বালা তোর দাদারে কি টাহুরে ভাইছে না জিনে ভাইছে হ্যাঁ কার রাত শয়তানি করতে আসলে টাহুরে ভাইছে না সুন্নতে ভাইছে ওই যে হেন আমল নাই একেরে গাছের তো বুঝে গেছে ই ডাকি ই ডাকি ই ডাকি এখন হ্যাঁ কুসুক এসন নম্বর সর বেদি কু এত দূরে কথা কুয়েন না এই রাত্রে করে যদি পানি তলাই মজু নামাজ পড়ানো লাগে আমনের লইয়া পানি তলামো আমনের লইয়া নামাজ পড়মো আমনের লই যা নামাজে দাঁড়ামো ওই যে একলা আমার দিয়া কামলা খাড়াইবে এই দিন শেষ হয়ে গেছে পানি তলামলে আমনের লইয়া লামো জোরে কর সব হাত এই মেয়ে লোক ঠিক আছে নি এই হেরে লইয়া লামছে পানি উজু বানাইয়া দুইজনে দুই যায় নামাজ কুলসুমের মা কয় কুলসুমের বাপ কি এটা কথা কইতে মনে কষ্ট নিয়ে না কয় ক আমি আজকে নিয়োগ করছি আমার নামাজে আপনি ইমামতি করবেন কি করবেন ইমামতি করা সোজা না কঠিন আপনারা তো এক ইমাম রে ফানি থালাই দেন ইমাম না হইলে অসুবিধা নাই কিন্তু যদি সভাপতিরা ঘাড়া করে দেয় পাবলিকে কই বা আমাজটা বরবৎ করে জোরে জোর ঠিক নি এই যে এসতেমার আগে দিয়া তবলিকে জমা তাইছে সৌদি আরবের আয় আমারপোর্ট লামসে এরা জমাতে নামাজ পড়বে একজন ইমাম বিচারে আমগো বাঙালিরা কয়েকজন হুজুর নিয়ে দিছে ক হেরা ক মাফি কয় তো হুজুর না ছোট ছোট তো পছন্দ হয় না আর সৌদি আরবের লোক কুষা লম্বা একো শরীর ফার্মের মুরগির মতন তুলতুল দুলতুল করে আম্গু দেশের মানুষ তো পরিশ্রম করে খায় কি বলেন ঠিক নেই একজন হুজুর এক পছন্দ হয় না একবার সৌদি আরব চাকরি করে মোটা তাজা লাল রুমাল উর্ফে বিরাটিরা ভাইঞ্জাজন নামছে এ হেরে পছন্দ করে বইছে এখন ঠেল্লা নিচে ইমামতির জায়গা থেরে নামাজ হয়েছে মাঘ নামাজ এইবারে ইমামতির দাঁড়াইয়া প্রথম রাখাতের মধ্যে ফরসে কুল আহুজুবি রাব্বিন নাস চুরায় নাসের পর আর চুরা আসেনি রুকুর থেকে যখন সেজদাত গেছে বেড়া তো ডরে ধরে গেছে ইন্নালিল্লা আমার ফুঞ্জি যা ফতম প্রথম রাখাতি ঘেয়ে মাথা তুললে পর মুখি এই যে সেজদা দিছ ও আধা ঘন্টা চলে যায় মাথা উড়ায় না একজনে ডাক দিয়ে আমি সাপ মাথা উড়ে এলাম ইমামটা ফল হয়ে গেছে গা সব বেড়ার কামনা সিন্নি খাওয়া কথা ঠিক নেই কুলসুমার মানে আবদার সামনে মনে কিছু শুনিয়েন না এই জাহিনামাজে খারাপ করেছি আজকে আমার নামাজের আমি করবেন বেড়া কো বেখার না বেখান না ইমামতি কহা এইসব কোনো ব্যাপার না দাঁড়াইছে মজবুত হইয়া কুলসুমার আম্মায় কয় যে দাঁড়াইলেন আমনিও দাঁড়াইলেন আমিও দাঁড়াইলাম জাহে মাঝে দাঁড়াইয়া কোন দোয়া করে মাগু রহমানে করছেন নাকি অচ্চা থাক ইটা বাদ এরপরে নিয়ত কি করবেন কইলে তো আমার জানা নাই এরপরে মাথাটা তলের ফেল দিয়া আপনি কি করবেন আমি কি করবো যখন কুলসুমের মা হেসে হেলিছে উইটা কুকুল সুমা তোমার কাছে মাফ চাই নামাজের কথা বললে দুনিয়ার একটা বৃহৎ মাথা টাইমে আনছি ইতান হুজুরা ফর্তা সে হেরাই ফরক যা তুমিও হুয়া তো আমিও হুয়াতে এই লাইনের কথা জীবনে উড়েতাম না হেদাই তো হয়েছে না গোমরা হয়েছে পাবন্দিয়ে বন্দিয়ে তক দিয়ে রে পা বন্দিয়ে তক